5 ওয়াট 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি LED লাইট। এটার কোড নাম্বার হচ্ছে STL 201, STL 201। লাইটের নাম হচ্ছে 5 watt Labib AC A series LED light. এইটা হলো 5 ওয়াটের লাইট। দেখেন কি পরিমাণ পর্যাপ্ত আলো, কারণ এটা হলো 1 বছরের গ্যারান্টি LED লাইট। এইটা 1 বছরের গ্যারান্টি 5 ওয়াটেরটা আমাদের পাইকারি দাম হচ্ছে মাত্র 74 টাকা। 5 ওয়াটের দাম হচ্ছে মাত্র 74 টাকা। কোড নাম্বার হলো STL 201। 10 ওয়াটের কোড নাম্বার হচ্ছে STL 202। এটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি LED light. Guarantee quality না, আমরা গ্যারান্টি দিয়ে দিব। আর যে প্রাইসগুলো আপনাদেরকে বলছি এটা গ্যারান্টি সহই বলছি। এই যে 1 বছরের আপনার হচ্ছে প্রাইস হলো, এটার প্রাইস হলো 1 বছরের 10 watt Labib A series AC LED light. এইটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। 10 ওয়াটেরটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, 1 বছরের গ্যারান্টি সহ পাবেন। আপনি বাজার থেকে কিন্তু 1 বছরের গ্যারান্টি যে কোনো ব্র্যান্ডের কোম্পানির একটা লাইট কিনতে যাবেন, আপনার কাছে মিনিমাম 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 দাম নাই হচ্ছে 220 থেকে 250 টাকা। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি 15 watt A series LED light, 1 বছরের গ্যারান্টি লাবিব। এটা কোড নাম্বার STL 203। এটা কোড নাম্বার হচ্ছে 203, STL 203, 15 watt Labib, 15 watt Labib A series LED light, 1 বছরের গ্যারান্টি। এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 97 টাকা। খুচরা শোরুমে এসে নিলে প্রাইস মাত্র 107 টাকা। সব থেকে বেশি ব্যবহৃত হয় আমাদের বাংলাদেশে সেটা হচ্ছে 20 ওয়াটের LED লাইটটা, তারপরেই 15 ওয়াট। সেই 20 ওয়াটের LED লাইটটা 1 বছরের গ্যারান্টি আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 112 টাকায়। মার্কেট থেকে যদি কিনেন সেটা আপনার কেনা পড়ে মিনিমাম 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 300 থেকে 350 টাকা। আর আমাদের কাছ থেকে এইটা পাইকারি দাম 112 টাকা। যদি আমাদের শোরুমে এসে নেন কেনা পড়বে আপনার মাত্র 124 টাকা। অর্থাৎ তিনটা লাইট কিনবেন একটা লাইটের দামে। বাজারে যেটা একটা লাইটের দাম 350 টাকা, আর আমাদের তিনটা কিনবেন 336 টাকায়। 1 বছরের গ্যারান্টি থাকবে, যদি 1 বছরের মধ্যে কেটে যায় তাহলে কিন্তু আমরা চেঞ্জ দিব। এরপরে আমাদের যেটা দেখতে পাচ্ছেন 30 watt, 30 watt Labib, 30 watt Labib A series, 1 বছরের guarantee LED light. Code number হচ্ছে STL 205, 205। দেখেন 30 ওয়াট কি পরিমাণ আলো, একটা হিউজ আলো পাবেন লাইটটাতে। এই লাইটটার প্রাইস আপনাদের কেনা পড়বে মাত্র 138 টাকা। যে লাইটটা বাজার থেকে কিনতে গেলে আপনাকে 550-600 টাকায় কিনতে হতো, সেটা আপনি 1 বছরের গ্যারান্টি সহ কিনতে পারবেন মাত্র 138 টাকায়। কোড নাম্বারটা মনে রাখবেন অবশ্যই। আপনি লাইট নিতে আসলে আমাদের জাস্ট কোড নাম্বারটা বললে হবে, অথবা বললে হবে যে আমি 6 মাসের গ্যারান্টি এত ওয়াট নিতে চাচ্ছি। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো লাইট আমাদের কাছ থেকে মিনিমাম 6 পিস নিতে হবে। মিনিমাম 3000 টাকার লাইট আমাদের কাছ থেকে কিনলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর 1 পিস, 2 পিস, 4 পিস, 6 পিস, 10 পিস যারা নেবেন তারা নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। খুচরা মিনিমাম 300 টাকার উপরে লাইট কিনলেই আমাদের কাছে খুচরা নিতে পারবেন। সেই ক্ষেত্রে পাইকারি দামের থেকে 10% সার্ভিস চার্জ দিতে হবে আমাদের শোরুমে এসে নিলে। আর যদি আপনি অনলাইনে আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি যদি অর্ডার দিতে চান, সেখান থেকে অনলাইনে আমাদের ওয়েব পেজ থেকে যদি আপনি অর্ডার দিতে চান, আপনি অর্ডার দিতে পারবেন। সেই ক্ষেত্রে 20% সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে এবং ডেলিভারি চার্জ আলাদা আপনাকে পরিশোধ করতে হবে। আমাদের এখানে যারা আসতে চাচ্ছেন সরাসরি, আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এবং লাইটের শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, অভিসার সিনেমা হলের পিছে যে রাস্তাটি গিয়েছে, অর্থাৎ আপনার মতিঝিল থেকে আসার পথে মতিঝিল থেকে এসে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গিয়েছে, ওই রাস্তার 100 গজ সামনে আসলেই প্রশান্ত টাওয়ারের অপোজিটে ঢাকা পেট ক্লিনিক যে বিল্ডিং অবস্থিত, ওই বিল্ডিংয়েরই তৃতীয় তলায় আমাদের এই শোরুমটি অবস্থিত। এখানে এসে আপনারা সরাসরি পাইকারি অথবা খুচরা আপনারা লাইটগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো ছাতাতে আপনাদের যে পরিমাণ আলোড়ন ছিল, যে পরিমাণ সাড়া ছিল, যে পরিমাণ উদ্দীপনা ছিল, আশা করছি লাইটেও আপনারা সেই পরিমাণ আমাদেরকে উদ্দীপনা দেখাবেন, সাড়া দেখাবেন, সহযোগিতা দেখাবেন। তাহলে লাইট সহ আমরা আরও অসংখ্য পণ্য এইভাবে বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে পাইকারি দিব এবং এইভাবে মাত্র 10% সার্ভিস চার্জ নিয়ে আপনাদেরকে খুচরা দেবার উদ্যোগ গ্রহণ করব ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।